আমি সুভাষ বলছি তোমাদের চির পরিচিত নেতাজি সুভাষচন্দ্র বোস আমি কথা বলছি ইতিহাসের ছেড়া পাতা থেকে আমি কথা বলছি ভারতবর্ষের বিপ্লবী মানুষের চেতনা থেকে আমি কথা বলছি তোমাদের আত্মবিশ্বাসের অন্তরাল থেকে আমি কথা বলছি শোকাত্ম মানুষের হৃদয়াকারা থেকে আমি তোমাদের বিবেক বলছি হারানো মনুষ্যত্বের হাহাকার থেকে স্বাধীনতা প্রাপ্তির বাহাত্তর বছর পর তোমাদের কাছে ফিরে এলাম ফিরে এলাম কয়েকটা প্রশ্ন নিয়ে বলো তোমরা ওরা কারা যারা অহিংসার আড়ালে দেশকে বিভাজিত করলো ধর্মের ভিত্তিতে ভারতভূমিকে টুকরো টুকরো করলো গণতন্ত্রের নামে রাজতন্ত্র নিরপেক্ষতার নামে সাম্প্রদায়িকতার বিষ বৃক্ষ রোপণ করলো উন্নত উর্বর ভারত ভূমিকে মুমূর্ষ মৃত বন্ধা ভূমিতে পরিণত করলো বলতো সত্যরত্র স্বাধীনতার পর কেন আজও শুনতে হয় নিরন্য বুভুক্ষ মানুষের হাহাকার কেন শুনতে পাই অসহায় না বিচার পাওয়া ধর্ষিতা নারীর আর্তনাদ কেন আজ স্বাধীন দেশের সমস্ত শিশু শিক্ষার আলোয় আলোকিত হয়নি কেন লক্ষ লক্ষ শিক্ষিত যুবক আজ বৃত্তিহীন বেকার আমি একদিন তোমাদের বলেছিলাম গিভ ব্লাড আই শ্যাল গিভ ইউ ফ্রিডম রক্ত দাও স্বাধীনতা দাও কিন্তু আজ এ কোন ভারতবর্ষ দেখছি আমাদের চারিপাশে হিংসার প্রতিবেশ আর মৌলবাদের দানবীয় আসফালন এ কোন ভারতবর্ষ এ কি বিবেকানন্দের ভারত বিদ্যাসাগরের ভারত এই কি বঙ্কিমচন্দ্রের ভারত এই কি রবীন্দ্রনাথের স্বাধীন ভারতবর্ষ এ কোন অজানা ভারত এই জন্য কি বিপ্লবীরা করেছিল প্রাণদান এই জন্য কি তারা গিয়েছিল দীপান্ত এই জন্যই কি তারা মায়ের জন্য বলি প্রদত্ত হয়েছিল হে ভারতবাসী গর্জে ওঠো তোমরা ভেঙে ফেলো সব অচলায়তন ভেঙে ফেলো সব বাধা ব্যবধান বিভাজন তাকিয়ে দেখো তোমাদের ভারত মাতা কিভাবে কাঁদছে কিভাবে তার চক্ষু দুটি অশ্রু সজল হয়ে উঠেছে মায়ের চোখের জল দু হাত দিয়ে মুছিয়ে দাও ফিরিয়ে আনো সেই সোনালী ভারতবর্ষকে আমরা আবার একসাথে এক সুরে এক প্রাণে গাইব বল বলো বল সবে শত বিনারে নুরবে ভারত আবার জগৎ সবাই শ্রেষ্ঠ আসল লভে আমি সুভাষ বলছি তোমাদের স্বাধীনতার দূত নেতাজি সুভাষ চন্দ্র